হোয়াটসঅ্যাপ গাইস, আমি আজকে ৫ দিন পর জেল থেকে মুক্তি পেলাম। এই জন্য আমি একটা নতুন জীবন আমি পেয়েছি, একটা উপভোগ করতেছি যে ৫ দিন পর জেলে থাকার পর বেরিয়ে আসা মানে একটা ভিন্ন কিছু এই বয়সে আছে। যাই হোক, আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব যে আমি ৫ দিন সময় আমি কিভাবে কাটিয়েছিলাম, যে জেলে থাকাকালীন সময়টা আমার কিভাবে কেটেছিল ৫ দিন সময়। কারণ শুক্রবার থেকে ব্যাপক আন্দোলন বাংলাদেশে শুরু হয়, যে এত পরিমাণ আন্দোলন যে রাস্তাঘাট ব্লক, যে পুলিশের সাথে একটা সংঘর্ষ, নেট একদমই সচল ছিল না, এক প্রকার অচলেই বলা যায়। পুরো বাংলাদেশ এক প্রকার নেট বলতে কোনো শব্দই নেই, অচল বাংলাদেশ যে সময়টায়। যে আর বিশেষ করে যে সাইদ ভাইকে হত্যা করেছে গুলি করে কাছ থেকে একদম হত্যা করার পর থেকে আরো ব্যাপক আন্দোলন শুরু হয়, স্টুডেন্ট আন্দোলন শুরু হয়। আর শুক্রবারের পর থেকে যেন আমি জেলে ছিলাম, ৫টা দিন আমি জেলে ছিলাম। এখন ৫ দিন আমি কেমন ছিলাম? ৫ দিন খুবই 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 ভয়ানক দিন আমার দিকে গেছে, যে আমার উপর দিয়ে খুব ভয়ানক একটা জীবন গেছে, যেখানে আমি আন্দোলনে যেতে পারি নাই। বিশেষ করে আমি ছাত্র, আমি একজন স্টুডেন্ট, আমি স্টুডেন্টদের পাশে দাঁড়াতে পারি নাই, কেননা আমার খুব খারাপ একটা সময় গেছিল, যে কারণে আমি যেতে পারি নাই। এখন বিষয় হলো যে আমি জেলে কোথায়, কোন জেলে ছিলাম আমি, কাশিমপুর কারাগারে নাকি অন্য কোথাও আমি জেলে আমি ৫ দিন ছিলাম, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। কারণ ৫ দিন পর আমি জেল থেকে বের হলাম, এটা একটা ভিন্ন কিছু ভাই, মাথা পুরাই নষ্ট, যে একটা নতুন একটা জীবন পেলাম আসলে। ওই যে আমার পাশে যে আমার আমি বর্তমানে যেখানে এখন অবস্থান করতেছি, যে রুমটাতে আমি অবস্থান করতেছি, ঠিক সেখানেই আমি ছিলাম। ৫ দিন আমি অবস্থান করেছিলাম। আসলে ৫ দিন আমার এখান থেকে আমি এমন একটা জায়গায় বসবাস করছি যেখানে একটু রাস্তায় বের হওয়ার মতো বা অন্য কোথাও একটু দূরে কোথাও যাব সেরকম একটু প্ল্যান নাই আর কি, ডিসিপ্লিন একটা বাজে একটা অবস্থা বলতে গেলে, যে ভালো লাগার মতো না জায়গাটা। যে আমি ঠিক সেই জায়গায় ছিলাম যে আমি রুম থেকে বের হতে পারতেছিলাম না, নাই বাসায় নেট, নাই কোনো কিছু, যে এক প্রকার আমি দম বন্ধ হয়ে যেন মারা যাচ্ছি এক প্রকার, এরকমই মনে হচ্ছিল আমার কাছে। এই ৫ দিন নেট না থাকে, ৪-৫ দিন নেট থাকে নাই, আর আবার ছাত্র আন্দোলন আমি যেতে পারি নাই, সেখানে আমি ব্যর্থ। যে এক প্রকার আমার মাথার উপরে যেন একটা চাপ পড়েছিল যে আমি কি করব কি করব, হতাশ। যেন আমি ভাবছিলাম যে এটা থেকে আমার ওই জেল থেকে, আমার রুমের জেল থেকে আমি যদি বাইরে বের হতে পারতাম তাহলে মনে হয় আমি একটু নতুন একটা জীবন পেতাম, আর নয়তো মৃত্যুটাও তার থেকে ভালো। ওই জেল থেকে যে ৪টে দিন আমি বের হতে পারি নাই, খুবই দুঃখজনক সময় আমি কাটাইছি, যে খারাপ সময় আমার দিক দিয়ে গেছে যে দেশের আন্দোলনের কারণে। আর আমি আন্দোলন যেতে পারি নাই, আমি একজন স্টুডেন্ট, এখন জানি না আমার মতো কে কে এরকম সময় পার করছেন। আর জেল বলতে ওইরকম জেল না যে কাশিমপুর গাজীপুরে আমার নিয়ে গেছে, কাশিমপুর কারাগারে নিয়ে গেছে বা ঢাকা কোনো একটা বড় কারাগারে নিয়ে গেছে, এরকম কোনো কিছু না। আমার তার থেকেও কঠিনতম হলো আমার রুমে ছিলাম যে এই গরমে আর নেট নাই, দেশের কি অবস্থা চলতেছে আমি এরকম কোনো কিছু আমি জানতে পারি নাই বা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তারপর 4-5 দিন পরে নেট আসলো, এখনো নেট ভালোভাবে সচল না, মোটামুটিভাবে চলতেছে। আর আমি যেন একটা নতুন একটা জীবন পেলাম, যে আমি কি বলবো আপনাদেরকে, মনে হয় যেন জেলখানাতে কঠিনতম কঠিনতম মনে হয় যেন আমি সময় পার করছি। আমি 4 দিন যেহেতু এই অবস্থা ছিল, আন্দোলন ছিল, আমি বের হতে পারি নাই। আমি ভাবতেছি যদি করোনাকালীন যদি আমি এই জায়গাটা, যদি যে জায়গায় আমি বর্তমানে আছি এই জায়গায় যদি আমি থাকতাম, তাহলে হয়তো আমি পুরাই মারা যেতাম, আমি পুরাই যেন আমি মারা যেতাম যে অবস্থায় আমি ছিলাম আর কি, আমার যে কন্ডিশন জায়গা, আমি এমন একটা জায়গায় বসবাস করি। যাই হোক, জায়গাটা লোকালে খুব কম, মানুষের সমাগম খুব কম, কিন্তু একটা দর্শনীয় স্থান, মানুষ এখানে ঘুরতে আসে, কিন্তু এই আন্দোলনের সময় ঘোরাঘুরি বন্ধ। আর যাই হোক দর্শক, আপনারা যারা অতক্ষণ ভিডিওটা দেখলেন যে আমি কেমন জেলখানা, আমি জানি না আমার মতো কে কে এরকম জেলখানা উপভোগ করেন, 4-5টা দিন এমন কাটাইছেন, আমি বলতে পারবো। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কেমন পার করছেন 3-4টা দিন নেট না থাকাকালীন, যারা হয়তো রুমে ছিলেন তারা কেমন সময় পার করছেন। সো ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কেমন পার করেছিলেন সেই দিনগুলো।